Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমি ডিসকাশন করব সেটা হচ্ছে ইউএসের মধ্যে যে NFP ডেটাটা বেরিয়েছে সেই NFP ডেটাটাকে নিয়ে। কেন আমি NFP ডেটাটা নিয়ে এত কথা বলতে চাইছি বা ডিসকাশনটা করতে চাইছি, তার রিজন হচ্ছে আমি একটা গ্লোবাল রিসেশন প্রেডিক্ট করার জন্য এই কাজটা করছি। ওকে, তো গ্লোবাল রিসেশন বলতে আমি কি বোঝাচ্ছি না, পুরো পৃথিবী জুড়ে যে অর্থনৈতিক মন্দা আসতে চলেছে, আমি সেই অর্থনৈতিক মন্দার কথা বলছি। হ্যাঁ, আজকের ডেটে বসে এই যে এই উইকে ইন্ডিয়ান stock market যে ফল করছে, যে কারেকশন হচ্ছে, তার সাথে এই ডিসকাশনের কিন্তু কোনো সম্পর্ক নেই। সুতরাং এই দুটো ডিসকাশনকে আপনি সেম মনে করবেন না। ওকে, আজকে যেহেতু রবিবার, সো সানডে টক হিসাবে আমি আজকের এই টপিকটা নিলাম, because last Friday ইউএসের একটা ডেটা রিলিজ হয়েছে যেটাকে বলা হয় নন ফার্ম পেরোল বা জবের ডেটা। এই জবের ডেটাটাই দেখা গিয়েছে যে ইউএসের মধ্যে বা আমেরিকার মধ্যে যে জবটা আসছে সেই জবটা প্রচুর পরিমাণে নতুন জবের অ্যাডিশন হয়েছে এবং নতুন জব অ্যাডিশন হওয়ার জন্য যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে মার্কেট এই জিনিসটাকে বেশ ভালো রকম একটা বুলিশ হিসাবে ট্রিট করেছে এবং ইউএসের মার্কেট ওয়ান পার্সেন্টের মতো একটা র্যালি দেখিয়েছে, রাইট? এই যে পুরো ইনসিডেন্টটা হয়েছে এই এবং এই যে এনএফপির ডেটাটা এসছে, এটা বেসিক্যালি একটা বেসলেস ডেটা। ওকে, কেন এটা বেসলেস ডেটা সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশনটা করি। ওকে, প্রথম কথা হচ্ছে যে ইউএসের মধ্যে এই যে ডেটাটার যে কালেক্ট করা হয়, এই ডেটাটা কালেক্ট করা হয় হচ্ছে গভর্নমেন্টের কাছ থেকে। কিভাবে না, প্রথমে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে, মনে করুন গভর্নমেন্ট ইউএসের দিকে একটা রুল আছে যে গভর্নমেন্ট সবসময় যারা বেকার আছে তাদেরকে একটা বেকার ভাতা দেয়। তো সেই বেকার ভাতাটা পাওয়ার জন্য কতজন আবেদন করেছে সেটার উপর বেস করে দেখা হয় যে কতজন অ্যাকচুয়ালি জব পায়নি, রাইট? যারাই জব পাবে না তারাই অ্যাকচুয়ালি গিয়ে অ্যাপ্লিকেশন করবে গভর্নমেন্টকে। তো গভর্নমেন্ট এটা দেখে যে কতজন নতুন অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এখন এই যে স্টাইপেন্ডটা দেয় বা এই যে ভাতাটা দেয় গভর্নমেন্ট, সেই যে ভাতাটার অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা ইনফ্লেশন বেড়ে যাওয়ার জন্য এতটাই কমে গিয়েছে যে অনেকেই আছেন যারা জব না পেলেও ওটা গিয়ে অ্যাপ্লাই করেন না, রাইট? Number one. তো এই জিনিসটার জন্য ওই যে ডেটাটা আসে সেই ডেটাটার মধ্যে রিয়েল ডেটাটা রিফ্লেক্ট হয় না, পয়েন্ট নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা আছে যেখানে দেখাচ্ছে যে ইউএসএ প্রচুর জব জেনারেট হয়েছে, এই যে প্রচুর জব জেনারেট হয়েছে দেখাচ্ছে এবং ইকোনমিকে যে স্ট্রং দেখানো হচ্ছে, এই দেখানো হচ্ছে তার রিজনটা হচ্ছে যে ইউএসের সামনে একটা ইলেকশন আছে এবং ইলেকশনের সময় প্রত্যেকটা গভর্নমেন্টই চায় নিজেদের গভর্নমেন্টটা যাতে টিকে থাকুক এবং তার জন্য প্রত্যেকেই ডেটা ম্যানিপুলেশন করে। সেটা কি ইন্ডিয়া, কি পাকিস্তান, কি ইউরোপ, কি ইউএসএ, আপনি যাই বলুন না কেন, কারণ পাওয়ারের লোভ প্রত্যেকেরই আছে। তো এক্ষেত্রে যেটা হয়েছে যে গভর্নমেন্ট ডেফিনেটলি ম্যানুপুলেট করছে এবং কিভাবে ম্যানুপুলেট করছে বা ডেটাটার মধ্যে ম্যানুপুলেট না করলেও কেন ডেটাটা কারেক্ট নয় তার কতগুলো রিজন আছে। সেটা হচ্ছে যে নতুন জব যে ক্রিয়েট হয়েছে এই ইনফরমেশনটা পাই কোথা থেকে? এই ইনফরমেশনটা পাই হচ্ছে বিভিন্ন যে কোম্পানি আছে সেই কোম্পানির কাছে সার্ভে করা হয় এবং তাদেরকে বলা হয় যে তোমরা কতগুলো করে জব জেনারেট করেছো, রাইট? তো প্রত্যেকেই বলে আমি এত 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 জব জেনারেট করেছি, সেটা টোটাল সাম টোটাল করে দেখা হয় যে কতটা পরিমাণ জব জেনারেট হয়েছে, রাইট? এখন যেটা বিষয় যে পার্মানেন্ট জব জেনারেশন প্রচুর কম হচ্ছে। এক একজন যারা ব্যক্তিত্ব আছেন বা যারা প্রফেশনাল আছেন তারা অ্যাকচুয়ালি ওখানে খেপ খাটেন। খেপ খাটেন কথাটার অর্থ হচ্ছে যে টেম্পোরারি রিসোর্স বা টেম্পোরারিলি তারা কাজ করেন। হয়তো একজন ব্যক্তি, আমি সে ফর এক্সাম্পল কাজ করছি, আমি তিনটে আলাদা আলাদা কোম্পানিতে টেম্পোরারি রিসোর্স হিসাবে কাজ করছি। এখন এই তিনটে কোম্পানি যখন তার ডেটা দেয় প্রত্যেকেই বলে যে আমি জব জেনারেট করেছি, রাইট? বাট বেসিক্যালি যদি দেখা যায় এই কাজটা করছে কিন্তু একজন। সুতরাং যে জিনিসটা হয়, এই টেম্পোরারি আর পার্মানেন্ট জব, অর্থাৎ পার্মানেন্ট জব যে loss হচ্ছে আর টেম্পোরারি জব যে ক্রিয়েট হচ্ছে, এই দুটো বিষয়ের মধ্যে একটা বিস্তর গ্যাপ দেখা দেয়। এবং এই গ্যাপটা দেখানোর জন্যই এই যে নন ফার্ম পেরোলের যে ডেটাটা, এটা কখনোই কারেক্ট হয় না, রাইট? অর্থাৎ যে পার্সপেক্টিভ থেকে এই নন ফার্ম পেরোলটাকে বানানো, যে আমরা অ্যাকচুয়ালি দেখব যে ইকোনমিতে কতটা জব জেনারেট হচ্ছে, জব যদি ভালো জেনারেট হয় তার মানে ইকোনমি আমার খুব ভালো পজিশনে আছে। বাট বেসিক্যালি এই যে পয়েন্ট দুটো বললাম, এই পয়েন্ট দুটো এবং তার সাথে কিছু ম্যানুপুলেশন, আমি ম্যানুপুলেশন কথাটা বারবার বলছি কেন, তার কারণ হচ্ছে এই কিছুদিন আগেই ইউএসএ গভর্নমেন্ট থেকে বলা হয়েছিল যে কিছু ডেটার ম্যানুপুলেশন হয়েছে, not manipulation, ডেটার মানে কি বলবো মিস্টেক হয়েছে, এবং তারা সেই মিস্টেকটা দুটো কোয়ার্টার পরে গিয়ে রিয়েলাইজ করেছেন এবং সেই মিস্টেকটাকে তারা কভার করেছেন। আমি সেই বিষয়টা নিয়ে কথা বলছি না, কারণ বললে পুরো ডিসকাশনটা অনেক বেশি জটিল হয়ে যাবে। তো ঠিক সেরকমভাবেই রাইট ডেটাটা রিফ্লেক্ট না হওয়ার জন্য মার্কেট অ্যাকচুয়ালি রিয়্যাক্ট করে দেয়। আর এই মুহূর্তে আমি আগে থেকেই জানতাম নন ফার্ম পেরোলটা, আমি আমার স্টুডেন্টদের মধ্যেও বলেছিলাম যে non farm payroll data will be very good. তার রিজন হচ্ছে সামনে ইলেকশন, ইলেকশনের সময় যে কোনো গভর্নমেন্টই চাই যে নিজের মানে ওই যে বললাম ক্ষমতাটা বজায় রাখতে। তো সেই কারণের জন্য টোটালি এই যে নন ফার্ম পেরোলের ডেটাটা এসছে শুক্রবার এবং ইউএস মার্কেট যে বুলিশ হয়েছে এবং সেটা দেখা দেখি মেবি হয়তো গ্লোবালি কয়েকটা মার্কেটও বুলিশ হবে। আমি জানি না ইন্ডিয়ান মার্কেট মানডে কীভাবে রিয়্যাক্ট করবে না করবে, সেটা মানডে সকালেই বোঝা যাবে। জাপান মার্কেট, আদার যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে সেগুলো, তার সাথে সাথে এফআইআই সেলিং কীরকম হচ্ছে প্রি মার্কেটে, সেই প্রত্যেকটা বিষয় দেখে আগামীকাল যে জিনিসটা ঘটবে। বাট আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই ইউএসের ডেটা দেখে যদি বুলিশ স্টান্স নেয় মার্কেট, এই ডেটাটার রিয়েল রিয়াকশন আমরা দেখতে পাবো হচ্ছে জানুয়ারিতে। কেন জানুয়ারিতে? কারণ হচ্ছে এই নভেম্বর ডিসেম্বরের যে কোয়ার্টারটা রয়েছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই কোয়ার্টারটা শেষ হবে, ইলেকশনও শেষ, সমস্ত ইভেন্ট শেষ। সো জানুয়ারি থেকে যে ফ্রেশ ডেটাটা আসবে that will be the real data এবং মার্কেট কিন্তু সেখান থেকে রিয়্যাক্ট করা শুরু করবে। যে কারণের জন্য আমি বারবার জানুয়ারিটাকে একটা ফলের প্রেডিকশন হিসাবে বা টপ ফরমেশনের প্রেডিকশন হিসাবে ধরে নিয়েছি এবং যে কারণে আমি বারবার বলছিলাম যে জানুয়ারি থেকে মার্কেটের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করতে পারে। বাট স্টিল তার আগে চায়নার প্যাকেজ বা আমাদের এই গভর্নমেন্টের বিভিন্ন রুলস রেগুলেশনস ইত্যাদির জন্য আমাদের গভর্নমেন্ট অলরেডি মানে সরি আমাদের share market already negatively react করা স্টার্ট করে দিয়েছে। এখন এই যে ডেটার ম্যানিপুলেশনটার কথা বললাম বা এই যে ডেটাটা কারেক্ট ডেটা নয়, এই বিষয়টাও মার্কেট রিয়েলাইজ করবে। মেবি অনেকেই জানে, অনেক প্লেয়ারই জানেন, বাট যেহেতু ডেটা এসছে তার উপর রিয়াকশান হবে, তো সেইভাবেই রিয়াকশান তৈরি হচ্ছে। অনেকেই বলছেন, অনেক যারা বড় বড় ফান্ড হাউসেস আছেন তারা এখনও বুলিশ ভিউ দিচ্ছেন, বাট এই বুলিশ ভিউ যেগুলো দেওয়া হচ্ছে, মানে আমি ইন্ডিয়ার কথা বলছি না, আমি আজকে পুরো ডিসকাশনটা ইন্ডিয়া ওরিয়েন্টেড করছি না, আমি পুরো গ্লোবাল স্ট্রাকচার ওরিয়েন্টেড করছি, রাইট? সো ইউএসের প্রচুর যে সমস্ত ফান্ড হাউসেস আছে তারা অ্যাকচুয়ালি বলছেন যে ইউএসের যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্স জানুয়ারির পরে আরও বেশি অনেক বড় র্যালি দেবে ইত্যাদি ইত্যাদি। তো এটা সম্পূর্ণভাবে ট্র্যাপ করা হচ্ছে ইউএসের লোকজনকে এবং তার সাথে বিশ্বব্যাপী যে রিটেলার গ্রুপগুলো যারা ট্রেড করছেন, যারা এই সমস্ত রেকমেন্ডেশনগুলোকে ভীষণভাবে বিলিভ করেন, তারা অ্যাকচুয়ালি এই জিনিসগুলোতে বিলিভ করে মানে বাই করতে চাইবেন এবং সেইগুলোকে এক্সিট পয়েন্ট হিসাবে নেওয়া হয় এবং বড় বড় ফান্ড হাউসে সেইখান থেকে এক্সিট করবেন, right? So that is actually the game এবং এই গেমটাই চলছে এখন। ফিফথ নভেম্বরের পর থেকে মার্কেটের মধ্যে আপনি আরেকটা ফেজ দেখবেন যেটা হবে সম্পূর্ণ গ্লোবাল ডিপেন্ডেন্ট। কারণ এই যে ইউএসের কে নিয়ে যে কথাগুলো বললাম বা ইউএসের মধ্যে যেই ডেটা রিলেটেড যে ঘটনাগুলো ঘটছে, এগুলো সমস্ত কিছু চলে যাবে হচ্ছে ওই আমাদের ইলেকশনের মতোই।
ফিফথ নভেম্বরের মধ্যেই, এবং ফিফথ নভেম্বরে ইউএসের আমরা গভর্নমেন্ট দেখতে পাবো। যে গভর্নমেন্টই আসুক না কেন সেই অনুযায়ী এবং তারপর থেকে যে ডেটাটা আসবে সেই অনুযায়ী অ্যাকচুয়ালি রিয়াকশান হবে। বাট মেইন যেটা কথা, যেটা মানে ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই নভেম্বরে নতুন গভর্নমেন্ট আসার পর ফেডের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে যে ফেড আর একটা রেট কাট করে কিনা। যদি ফেড রেট কাট করে, এবং ফেডের রেট কাট করাই উচিত, তার কারণ হচ্ছে এই নন ফার্ম পেরোল ডেটাটাও ভালো এসছে, সো তারা আরেকটু টাইটেনিংয়ের দিকে যেতে পারে। তো সেরকম বিষয় যদি হয় তাহলে পরে কিন্তু আমরা আরও বেশ ভালো রকমের জানুয়ারি থেকে মোটামুটিভাবে ফলটা পেতে পারি। এটা আমি গ্লোবাল পার্সপেক্টিভ থেকে বলছি। ইন্ডিয়ান মার্কেটে যে লোকাল ইস্যুটার জন্য যে ফলটা হচ্ছে সেটা নিয়ে তো অলরেডি আমি গতকাল ভিডিও বানিয়েছি বা সেটা নিয়ে ডিসকাশন করেছি, রাইট? তো আজকের ভিডিওটা থেকে যে নির্যাসটা আমি দিতে চাইছি আপনাকে বা যে ইনফরমেশনটা দিতে চাইছি সেটা হচ্ছে এই যে পুরো পৃথিবীর মার্কেট বুলিশ হচ্ছে এই ডেটাটার দিকে তাকিয়ে, this is not a right data, তার রিজনটা আমি বললাম। এবং তার সাথে সাথে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে এটা নিয়ে হয়তো গ্লোবালি মার্কেট একটু বেশি বুলিশ হবে, বাট পরবর্তীকালে এই ডেটাটার কাউন্টার ডেটা যখন রিলিজ হবে সেটা সম্ভবত আমার ধারণা হচ্ছে জানুয়ারিতে রিলিজ হবে, এবং এই যে ডেটাটা ম্যানিপুলেশন করা হচ্ছে এটাকে ব্যালেন্স আউট করা হবে হচ্ছে জানুয়ারিতে। তারপর থেকে মার্কেট এটার রিয়েল রিয়াকশান দিতে শুরু করবে। আমি যেহেতু ফরওয়ার্ড লুকিং চিন্তাভাবনাগুলো করি এবং সেইগুলো আমার চ্যানেলের সামনে রাখি প্রত্যেকের সামনে, তো এই জিনিসটা আমার বিভিন্ন ডেটা দেখে বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে আমি রিয়েলাইজ করলাম এবং সেই আপডেটটাই আপনাকে দিয়ে রাখলাম, রাইট? দেখা যাক আগামীকাল মার্কেট কোন জায়গায় ওপেন হয় এবং সেই অনুযায়ী কিভাবে যায়, যেভাবে যাবে সেই অনুযায়ী বেট প্লেস করবেন। যারা ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড করছেন অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট, কোয়ান্টিটি ম্যানেজমেন্টটা ফলো করবেন। মার্কেট ভোলাটাইল থাকবে, সেটা শর্ট টার্ম প্রফিট বুকিং হোক না কেন বা শর্ট কাভারিং র্যালি হোক না কেন বা ফ্রেশ শর্ট বিল্ড আপ যদি এফআইআই আবার স্টার্ট করে তাহলে, এবং পঁচিশ হাজারের লেভেল যেটা বলছি সেই লেভেলটার দিকে মানে দেখা উচিত। যদি ওটা প্রি মার্কেটের মধ্যেই গ্যাপ ডাউন করে মানে পঁচিশ হাজারকে ভাঙা হয় তাহলে অনেক কল সেলার আছেন এবং পুট সেলার আছেন, তাদের জন্য বেশ ভালো রকম প্রবলেমের ব্যাপার, বিশেষ করে যারা পুট সেলার আছেন, রাইট? তো তাদের জন্য অনেক বেশি প্রবলেম দাঁড়িয়ে যাবে, রাইট? আশা করি বোঝা গেল আমি কি বলতে চাইছি পুরো বিষয়টা। দেখা যাক আগামীকাল মার্কেট যেরকমভাবে রিয়্যাক্ট করবে এবং কি ঘটনাটা সারাদিন ঘটছে না ঘটছে সেই অনুযায়ী আমি আবার আগামীকাল আপনাদের আপডেট দেবো পুরো মার্কেট রিলেটেড। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.